হ্যালো, আমি anisul islam, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব ভিডিও টিউটোরিয়ালে। তো আজকে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে newton raphson method, numerical মেথডের উপর এটা আমার চতুর্থ লেকচার ভিডিও। আশা করি আমার আগের লেকচার ভিডিওগুলো দেখে দেখেছেন, আর যদি না দেখে থাকেন প্লিজ দেখে নেবেন, কারণ এই সবগুলো ভিডিও একটা সিকোয়েন্সে সাজানো, যদি একটা ভিডিও না দেখেন তাহলে আরেকটা বুঝবেন না। তো আমি এ যাবৎ যা আলোচনা করেছি তা আবার বলে দিচ্ছি। আমরা অ্যাকচুয়ালি রুটস অফ ফাংশন, একটা ফাংশন কীভাবে রুট বের করতে হয় তার অনেকগুলো পদ্ধতি আমরা শিখতেছি। তো আমরা বাইসেকশন মেথড পদ্ধতিটা শিখেছি, রেগুলার ফলসি মেথড পদ্ধতিটা শিখেছি যেটা ছিল ব্র্যাকেটিং মেথডের অংশ। দেন আমরা ওপেন মেথড থেকে ওয়ান পয়েন্ট আইটারেশন মেথডটা শিখে ফেলেছি। তো আজকে যেটা শিখবো সেটা হচ্ছে newton raphson method. তো newton raphson method অনেক ইজি, অবশ্যই সেটা পারবেন আপনারা, জাস্ট একটু খেয়াল করবেন এবং ধৈর্যের সাথে ভিডিওটা প্লিজ দেখবেন। এবং আরেকটা বিষয়, আমি যখন ম্যাথগুলো করবো আপনারা আমার সাথে সাথে করার চেষ্টা করুন দেখে দেখে, তাহলে আইডিয়াটা ভালোভাবে আপনাদের কাছে পরিষ্কার হবে। তো আমার ফাংশন দেওয়া আছে function of x equal three x minus cos x minus one, এর জন্য আমরা রুট বের করব এবং newton raphson method use করে রুট বের করব। তো আপনারা জানেন অলরেডি এই ফাংশনটা আমি অন্যান্য মেথডের ক্ষেত্রেও ইউজ করছি এবং সব ক্ষেত্রেই আমরা যে রুটটা পেয়েছিলাম সেটা ছিল জিরো পয়েন্ট সিক্স ওয়ান। তো চলুন দেখা যাক এবারও কি জিরো পয়েন্ট সিক্স ওয়ান বের হয় কিনা না। তো অ্যালগোরিদমের দিকে খেয়াল রাখতে হবে আপনাকে, আমি যখন করব তখন অ্যালগোরিদমটা খেয়াল রাখবেন। প্রথমে বলা হয়েছে যে কোনো ফাংশন থাকুক না কেন তার জন্য আমাদের একটা ডিফারেন্টিয়েশন মানটা বের করে নিতে হবে। ফার্স্ট ডিফারেন্টিয়েশনটা বের করে নেব আমরা, একবার ডিফারেন্টিয়েশন করব, যে ফাংশনটা দেওয়া আছে তাকে কি করব, একবার ডিফারেন্টিয়েশন করব। তো এই কাজটা আমরা করে নিই। আমাদের ফাংশন দেওয়া আছে কি, ফাংশন অফ এক্স ইকুয়াল দেওয়া আছে three x minus cos x minus one. তো এটাকে যদি একবার ডিফারেন্টিয়েশন করি সেক্ষেত্রে আমরা কি পাবো? আচ্ছা, আমি এক্স এন কেন দিচ্ছি এখানে, because এই ডিফারেন্টিয়েশন মান আমরা অনেকবার ইউজ করবো, কখনো এক্স জিরোর জন্য, কখনো এক্স ওয়ানের জন্য, জাস্ট এক্সাম্পল হিসেবে বললাম, কখনো এক্স টুর জন্য ইউজ করতে পারি, এই জন্য এক্স এন দিয়ে দিলাম। তারপর যদি এটাকে আমরা ডিফারেন্টিয়েশন করি তাহলে থ্রি এক্সকে ডিফারেন্টিয়েশন করলে কি হয়, থ্রি হয়, এবং মাইনাস কজ এক্সকে যদি আপনি ডিফারেন্টিয়েশন করেন সেটা দাঁড়াবে প্লাস সাইন এক্স। ব্যাস, অ্যালগোরিদম প্রথম স্টেপ করে নিলেন। সেকেন্ড স্টেপ, আমাদের এমন দুইটা মান ধরতে হবে যার জন্য ফাংশন অফ এ এবং মানে এ এবং বি দুইটা মান ধরতে হবে যাদের ফাংশনের গুণফল কি হয় জিরোর চেয়ে ছোট হয়। তো এই এই পদ্ধতিটা অলরেডি আপনারা অনেকবারই করেছেন, অবশ্যই পারবেন। তো আমি এ ইকুয়াল জিরো এবং বি ইকুয়াল ওয়ান এই দুইটা ধরে নিলাম ইনিশিয়াল ভ্যালু হিসেবে। আর যদি এই এর মানটা আমি ফাংশনে বসাই তাহলে কি পাবো, ফাংশন আমাদের three x minus cos x minus one, তো এক্স এর জায়গায় এখন জিরো বসাবো। তো এক্স এর জায়গায় যদি জিরো বসাই সেক্ষেত্রে আমরা মাইনাস টু পাই বরাবরের মতোই। আবার বি ইকুয়াল ওয়ান যদি আমরা ফাংশনে বসাই তাহলে বি বি সমান কত, ওয়ান, ফাংশনে আমরা ওয়ান বসাবো এখন। তো ফাংশনটা ছিল থ্রি এক্স, এক্স এর জায়গায় ওয়ান দিচ্ছি, কজ এক্স, এক্স এর জায়গায় ওয়ান দিচ্ছি মাইনাস ওয়ান। তো সেই ক্ষেত্রে আসবে ক্যালকুলেটরের সাহায্যে আপনি বের করে নিতে পারেন ওয়ান পয়েন্ট ফোর সিক্স আসবে। তাহলে ফাংশনের একটা মান পজিটিভ এবং আরেকটা ফাংশনের মান নেগেটিভ আসছে। তাহলে আমাদের বলা হয়েছিল যে এমন দুইটা মান নিতে হবে যাদের ফাংশনের গুণফল কি হয় অবশ্যই জিরো থেকে ছোট হয়। তো অবশ্যই হবে, কারণ প্লাসে মাইনাসে এই দুইটা ফাংশনের মান যদি গুণ দিই আমরা ফাংশন এ এবং ফাংশন বি যদি আমরা এই দুটো মান গুণ দিই তো অবশ্যই সেগুলো কি জিরোর চেয়ে তুই ছোটো হবে, তাই না? তো আমাদের দুই নম্বর স্টেপও আমাদের হয়ে গেল। তো চলুন এখন দেখি এই প্রবলেমটা আমরা কীভাবে সলভ করব। তো এই যে আপনি এই কলামগুলো দেখতে পাচ্ছেন, একটা দুইটা তিনটা চারটা কলাম, আপনি আগে কলামগুলো ফিল আপ করে নিতে হবে। তো প্রথম যে কলামটা লিখবো সেটা হচ্ছে এক্স এন, পরের কলামটা লিখবো এই এক্স এন এর মানটা আমরা ফাংশনে ফাংশনে বসাবো, ফাংশন অফ এক্স এন। কোন ফাংশনে বসাবো? এই ফাংশনে three x minus cos x minus one. তারপর আবার এই এক্স এন এর মানটা আমরা বসাবো ডিফারেন্টিয়েশনের যে ফাংশনটা আমরা তৈরি করেছিলাম, এই যে এই মানটা এই এই ফাংশনে বসাবো। এক্স এন এর মানটা আমরা কি করব? এই ফাংশনে বসাবো, ফাইন। তারপর আমাদের যেটা করতে হবে এইটাই মূলত important, x n plus one. তো এখানে যদি এক্স এন থাকে, অর্থাৎ এখানে যদি আমি এক্স জিরো ধরি তো এটা হবে এক্স জিরো প্লাস ওয়ান পরবর্তীটা। এবং এই সূত্রটা মনে রাখার একটা ইজি উপায় আমার কাছে যেটা মনে হয়, x n plus one equal দেওয়ার পর আপনি প্রথমে এক্স এনটা লিখে নেবেন, তারপর মাইনাস দিবেন, এই যে ফাংশন অফ এক্স এন এটা যাবে সবার উপরে এবং function of prime x n সেটা যাবে নিচে। ব্যাস, আপনার যা কিছু আছে তাই ইউজ করে সূত্রটা তৈরি করলেন। প্রথমে এক্স এন এর কলামটা আপনি লিখে নিলেন, তারপর ফাংশন অফ এক্স এন, তারপর এই এক্স এন এর জন্য ফাংশন অফ প্রাইম এক্স মানে এক্স এন এর মানটা আপনি ডিফারেন্টিয়েশনে বসাবো এবং সবার শেষে এক্স এন প্লাস ওয়ান কীভাবে বের করবেন, x n minus function of x x n divided by function of prime x n, fine. তো দেখলেন কীভাবে করলাম। তাহলে আপনার অ্যালগোরিদমে যদি তাকান, অ্যালগোরিদমে বলা হয়েছে তিন নম্বর স্টেপ কি এক্স জিরো। প্রথমে আমরা এক্স জিরোটা ধরে নেব। আমরা প্রথমে কি দুইটা মান ধরে নিয়েছিলাম, এ এবং বি, অবশ্যই দুইটা মান ধরে নিয়েছিলাম, কিন্তু আমরা তো জানি এটা ব্র্যাকেটিং মেথড না, এটা হচ্ছে ওপেন মেথড, যে কোনো একটা ভ্যালু থেকে আপনি শুরু করতে হবে। তো আমি কোন ভ্যালু থেকে শুরু করব, হয় এ অথবা বি, এই দুইটা থেকে যে কোনো একটা ভ্যালু আমরা এখানে বসালেই হবে, এ অথবা বি। তবে জিরোর কোন মানটা কত কাছাকাছি, জিরোর মানটা এই যে জিরোটা, এই জিরো কি ফাংশন অফ এর মানের কাছাকাছি না ফাংশন অফ বির মানের কাছাকাছি, সেটা আপনি একটু খেয়াল করে নেবেন, তাহলে আপনার স্টেপগুলো অনেক কমে যাবে। যেই মানটা জিরোর কাছাকাছি সেটা দিয়ে আপনি শুরু করতে পারেন। যাই হোক, আবার বলছি এটা আপনার ইচ্ছা, এ অথবা বি দিয়ে শুরু করতে পারেন। তো আমি যেহেতু অ্যালগোরিদম লিখেছি assume x zero equal a, সুতরাং আমি এক্স জিরো, এখানে যেহেতু এখনও এন শুরু হয় নাই, এটাই হচ্ছে এক্স জিরো, প্রথমটা হবে এক্স জিরো, তো এক্স জিরো ইকুয়াল এ ধরে নিচ্ছি, তার মানে এর মানটা জিরো জিরো, আমি প্রথমে এই এর মানটা দিয়ে এখানে শুরু করতেছি। তাহলে এর মান যদি জিরো হয়, এই জিরোটা যদি আমরা ফাংশনে বসাই, ফাংশন বলতে আমরা three x minus cos x minus ওয়ানে বসাই, তবে সেক্ষেত্রে কি পেয়েছিলাম মনে আছে আপনাদের? হ্যাঁ, মাইনাস টু, তাইলে এখানে বসাই দিলাম মাইনাস টু। এখন এই এক্স এন অর্থাৎ জিরো, জিরো মানটা যদি আমরা ডিফারেন্টিয়েশনের যেই ফাংশন পেয়েছিলাম সেইখানে যদি আমরা বসাই তাহলে কি দাঁড়াচ্ছে আমরা দেখি, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আশা করি দেখতে পারতেছেন, থ্রি প্লাস সাইন জিরো, যে মানটা পাচ্ছি আমরা সেটা হচ্ছে থ্রি। তো আমি এখানে থ্রি বসিয়ে দিলাম, ফাইন। তাহলে আমরা এক্স এন প্লাস ওয়ান অবশ্যই বের করতে পারবো, সেটা আমাদের জন্য কোনো ম্যাটারই না। এক্স এন প্লাস ওয়ান বের করার জন্য আমাদের কী কী লাগতেছে, এক্স এন লাগতেছে, এবং এক্স এন তো এখানে দেওয়াই আছে zero minus function of x n সেটাও দেওয়া আছে minus two, function of prime x n সেটাও আমরা বের করে নিয়েছি থ্রি। তো এগুলো ক্যালকুলেট করলে আপনি পাবেন জিরো পয়েন্ট সিক্স সেভেন। তাহলে এখন পরবর্তী এক্স এনটা কী হবে? তো এটা ছিল আমাদের এক্স জিরো। আমি বলছিলাম প্রথমটা আমরা কি এক্স জিরো ইকুয়াল এ ধরে নিয়েছিলাম, তো এক্স জিরো ইকুয়াল বি ধরে নিলেও পারতেন আপনারা। আমি যাই হোক এক্স জিরো ইকুয়াল এ ধরে নিয়েছি। তাহলে এক্স জিরোতে প্রথমে এর মানটা বসাইছি, তারপরে এখানে কি পাইলাম, এটা যদি এক্স জিরো হইতো তাহলে x zero plus one, x ওয়ানটা পেয়ে গেছি, ঠিক আছে। তাহলে এইখানে যে মানটা পাবেন আপনি সেইটাই, এইখানে যে মানটা পাবেন পরবর্তীতে সেইটাই এইখানে বসবে জিরো পয়েন্ট সিক্স সেভেন। তো আপনি রুট এই দিকে বের করতেছেন, খেয়াল রাখবেন এটা হচ্ছে আমাদের রুটের কলাম, যখনই দুইটা সেম রুট আমরা পেয়ে যাব তখনই থেমে যাব বরাবরের মতোই। তাহলে জিরো পয়েন্ট সিক্স সেভেন আমরা যদি ফাংশনে বসাই, এই জিরো পয়েন্ট সিক্স সেভেন মানটা আমরা যদি three x minus cos x minus one এই জায়গায় বসাই, অর্থাৎ থ্রি ইন্টু এক্সের মান আমরা এখন বসাবো zero point six seven minus cos zero point six seven minus one. তো এইটা ক্যালকুলেশন করার পর আপনি আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে জিরো পয়েন্ট টু থ্রি। আবার জিরো পয়েন্ট সিক্স সেভেন এখন আমরা কোথায় বসাবো, যেটা ডিফারেন্টিয়েশন করেছিলাম three plus sine zero point six seven, এক্সের জায়গায় আমরা বসাবো এখন কত জিরো পয়েন্ট সিক্স সেভেন, যেহেতু আমাদের এক্সএনটা এখন কত জিরো পয়েন্ট সিক্স সেভেন, আমাদের বলাই আছে যে এক্সএনটা বসবে এই যে ডিফারেন্টিয়েশনের ফাংশনে, তাহলে three plus sine zero point six seven বসানোর পর আপনারা যেই মানটা পাবেন সেটা হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স টু। তো আশা করি এক্স এন প্লাস ওয়ানটা ক্যালকুলেট করতে পারবেন, ডেফিনেটলি ক্যালকুলেট করতে পারবেন। সেই জন্য কী করতে হবে, এক্স এন কি আমাদের জিরো পয়েন্ট সিক্স সেভেন, এই জিরো পয়েন্ট সিক্স সেভেন থেকে যদি আমরা ফাংশন অফ এক্স এন অর্থাৎ জিরো পয়েন্ট টু থ্রি এবং তাকে যদি থ্রি পয়েন্ট সিক্স টু যেটা আমরা function of prime x n সেটা দ্বারা ভাগ দিই, তাহলে এখান থেকে আমরা পাবো জিরো পয়েন্ট সিক্স ওয়ান। তো এখনও তো আমরা দুইটা একই ধরনের রুট পাই নাই, সেজন্য আমাদের চালিয়ে যেতে হবে। তো পরবর্তী আমরা কোনটা দিয়ে শুরু করবো, কোন রুট দিয়ে শুরু করবো, এই জিরো পয়েন্ট সিক্স ওয়ান দিয়ে শুরু করবো, ঠিক আছে। তো জিরো পয়েন্ট সিক্স ওয়ান যদি আমরা আমাদের ফাংশনে বসাই, যেহেতু এখানে বলা বলা হয়েছে ফাংশন অফ এক্স এন, তাহলে আমাদের function of x n, x n বলতে এখন কত, আমাদের এক্স এন বলতে এখন যেই মানটা সেটা হচ্ছে জিরো পয়েন্ট সিক্স ওয়ান। তো এই জিরো পয়েন্ট সিক্স ওয়ানটা যদি আমরা three x minus cos x minus one অর্থাৎ three into zero point six one minus cos zero point six one minus one এইভাবে বসাই, তাহলে যে মানটা আসবে সেটা হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান। আবার জিরো পয়েন্ট সিক্স ওয়ানটা যদি আমরা ডিফারেন্টিয়েশনের ফাংশনে বসাই তাহলে যে মানটা পাবো সেটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ সেভেন। এবং সবার শেষে যেহেতু আমরা সবগুলো মান পেয়ে গেছি সুতরাং এক্স এন প্লাস ওয়ান বের করতে পারবো। প্রথমে এক্স এন, এক্স এন হচ্ছে zero point six one minus function of x n, function of x n মান আমরা বের করে নিয়েছি সেটা হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান, এবং ভাগ করবো function of prime x n দ্বারা, এই যে থ্রি পয়েন্ট ফাইভ সেভেন দ্বারা, এবং ভাগ করার পর দেখবেন এখানে চলে আসছে জিরো পয়েন্ট সিক্স ওয়ান। তাহলে আমরা এই যে রুটের কলামে আমরা পেয়ে গেছি দুইটা সাকসেসিভ সেম ভ্যালু, ঠিক আছে। আমরা একই ধরনের ভ্যালু দুইবার পেয়ে গেছি, সুতরাং আমাদের রুটটা বের হয়ে গেছে। তাহলে রুটটা হচ্ছে জিরো পয়েন্ট সিক্স ওয়ান। তো আশা করি বুঝতে পেরেছেন। আর যদি বুঝে না থাকেন প্লিজ পজ করে আবার পিছনের দিকে ব্যাক করে ভিডিওগুলো দেখবেন। তো আশা করি আমার ভিডিওটি আপনারা দেখে উপকৃত হয়েছেন। আর যদি উপকৃত হয়ে থাকেন প্লিজ ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। আশা করি পরবর্তী লেকচার ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। তো মডিফাই newton raphson মেথডটা নিয়ে, পরবর্তী মেথডটা নিয়ে। ধন্যবাদ।